বন্ধুরা, সকালবেলা একদম বিগ ব্রেকিং টাটকা টাটকা নিউজের সঙ্গে আমি তোমাদের সামনে চলে আসলাম। তোমরা তো আমার টাইটেল থাম্বনেল দেখে এসেছো, একদম ঠিক দেখেছো, ভাঙা টিন রাস্তায় পাবলিকের হাতে মার খেলো। কিন্তু এখানে হচ্ছে একটা বিষয় স্পষ্ট নয় যে ভাঙা টিন কি কারণে মার খেলো। চলো সবটাই আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করব উইথ প্রুফ, সমস্ত প্রুফ দিয়ে আমি ক্লিয়ার করব। আর কথাটা কিন্তু আমি বলছি না, ভাঙা টিনের একদম নিজের খুব কাছের লোক কিন্তু কথাটাকে শেয়ার করেছে। তো চলো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু হয়নি তারা ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই আমি এরকম ধামাকা ধামাকা নিউজ নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো চলো এবার তোমরা প্রমাণটা একটু দেখে নাও, তারপর আমি আবার ফিরে আসছি।
आ देखे जरा किसमें कितना है दम, जम के रखना कदम मेरे साथिया। ये তো গানটা করতে বেশ ভালো লাগলো আজকে, মজা এসে গেল। একটা উড়ু উড়ু খবর শুনলাম, রাস্তাঘাটে মারমুর খাচ্ছে আজকাল ছ্যাঁচড়ামো করতে গিয়ে, তো লোকের টাকা পয়সা মারতে গিয়ে, তো সেটা শুনলাম। একটা খবর চলে এসছে আমার কাছে, তবে অবশ্যই তোমরাও জানতে পারবে কয়েকদিন পরে। আমার কাছে রিসেন্ট একদম খবরটা এসছে, একদম টাটকা টাটকা খবরটা, কিন্তু একটু হয়তো খবরটা বাসি হলে তখন হয়তো সবার মুখে শুনবে। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে আমার কাছে কি করে আসলো খবরটা, এত কন্ট্রোভার্সি চ্যানেল রয়েছে তবুও খবরটা আমার কাছেই এলো। তবে মেনশন আমি করবো না, তোমরা মিলিয়ে নাও একে একে দুই করে, এর থেকে বেশি কিছু আর বলছি না। তবে খবরটা অবশ্যই পাবে, অপেক্ষায় থাকো কোনো না কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের থ্রুতে। তো আমার তো আর কন্ট্রোভার্সি চ্যানেল না, আমার ব্লগিং চ্যানেল, ভদ্রতার সঙ্গে তোমাদের সামনে পরিবেশন করি, তো এর থেকে বেশি কিছু আমি বলতে পারলাম না।
তাহলে তোমরা তো দেখতেই পেলে, সন্দীপ কিন্তু নিজের মুখে বললো যে ওর কাছে খবরটা এসেছে একদম টাটকা টাটকা ব্রেকিং নিউজ, যে ভাঙা টিন পাবলিকের হাতে মার খেয়েছে। আচ্ছা বন্ধুরা, হামলাকারী যে কিনা হামলা করলো কোর্ট চত্বরে, তার আজকে এরকম দুরবস্থা যে পাবলিকের হাতে মার খেতে হচ্ছে? তোমরাই বলো, এরকম দুরবস্থা তার? হামলা হয়েছিল কোর্ট চত্বরে, তার কিন্তু কোনো সলিড প্রুফ আমরা পাইনি এখনো পর্যন্ত। সন্দীপ নিজের মুখে বলেছে এবং সন্দীপের বাইরে সন্দীপের সঙ্গে সেদিন যে ছিল আর কি, সেও ভিডিওর মারফত বলেছে যে হ্যাঁ হামলা হয়েছিল। তবে যতটা বৃত্তাকারে, যতটা বড় আকারে এখানে হামলাটাকে দেখানো হয়েছিল যে বিশাল কিছু হয়েছে, কিন্তু পরে আলটিমেটলি দেখলাম সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে সবার ভিডিও দেখে টেকে যেটা বুঝলাম, হামলাটা ঠিক অত বড় ছিল না, তবে হ্যাঁ কিছু তো ঘটেছেই।
যা রটে তার কিছু তো বটে, ঠিক তেমনি আজকেও ভাঙা টিন পাবলিকের হাতে মার খেয়েছে, এর কিন্তু কোনো সলিড প্রুফ নেই। আছে কি? কোনো সলিড প্রুফ নেই। কিন্তু হ্যাঁ, কিছু তো ঘটেছেই। তবে আমার কথা, যাই কিছুই ঘটে থাকুক না কেন, এইটুকু জিনিসকে এত বড় করে দেখানোর মতো কি আছে? ও আবার তারপর বলেছে কোথাও না কোথাও তোমরা জানতেই পারবে কোনো না কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের মারফত, কারণ আমি তো ভদ্র ভিডিও করি, আমি হচ্ছে ব্লগার, তাই সে ভদ্র ভিডিও করে। আচ্ছা, আসলে বুঝতে পারিনি গো, আমরা কন্ট্রোভার্সি করি তো আমরা খুব নোংরা, খুব অভদ্র, এটা আমরা জানি, কিন্তু নোংরামি আর অভদ্রতা করি ওই যে ব্লগার, বড় বড় ব্লগার, বড় বড় ইউটিউবের যে ব্লগিং চ্যানেলগুলো আছে, তাদের নোংরামি নিয়েই তো আমাদের নোংরামিটা করতে হয়। আমরা তো নিজেদের ঘরে কি নোংরামি ঘটছে সেটা তো তুলে ধরি না, কারণ আমাদের ঘরে ওই রকম পরকীয়ার মতো ট্রেন্ড নেই, আমাদের ঘরে ওইসব চলে না, আমরা ওই ধরনের জিনিস দেখাতে পারি না। ওই যে বড় বড় ভদ্র ব্লগার যারা কিনা ভদ্র ভিডিও করে, তাদের ঘরেই না বেশি কেচ্ছা, জানো তো, তাদের ঘরেই বেশি নোংরামি। আজকে এতটাই যদি ভদ্র হবে সন্দীপ, সরি ফন্দীপ, এতটাই যদি ভদ্র হবে, এত ভদ্রতার সঙ্গেই যখন বললো আমি ভদ্র ভিডিও করি, তার মানে মিন করতে চাইলো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার অভদ্র নোংরা, তাহলে বউয়ের পরকীয়াটা সামনে কেন আনলো, কেন সোশ্যাল করলো? ঘরে বসেই মিটিয়ে নিতে পারতো। ঠিক আছে, ডিভোর্সটা তো অনেকের ডিভোর্স হচ্ছে, অনেকের ক্ষেত্রে পরকীয়া হচ্ছে, সেটা নিজেদের মধ্যে মিউচুয়ালি মিটিয়ে নেওয়া যেত, যেটা এখন করছে কিনা, এখন যেটা হচ্ছে মিউচুয়ালি তো আগাচ্ছে জিনিসটা, তাই না? কেস হয়েছে, কামারি হচ্ছে, কোর্টে হাজিরা দিচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু হ্যারাসমেন্ট কাউকে সেইভাবে হতে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না, কেউ জেল খাটছে সেটা দেখতে পাচ্ছি না, পেয়েছি কি শুধু মুখে কিছু কথা বলছে সেগুলোও শুনতে পাচ্ছি, কোনো কিছু সলিড প্রুফ পাচ্ছি না। তাহলে এইভাবে মিউচুয়ালি জিনিসটাকে সর্ট আউট করে নিতে পারতো, সোশ্যাল করার তো প্রয়োজন ছিল না। সোশ্যাল যদি করলেও সেই সোশ্যাল বিক্রি করে কেন পয়সা আর্ন করছে বলো তো? সোশ্যাল করার কারণ তো একটাই, রিজন তো একটাই, যে এটাকে বিক্রি করে পয়সাটা ইনকাম করব। না, আমি ফন্দীপের এগেনস্টে কোনো রকম এগেনস্টে কথা বলছি না, আমি শুধু ফন্দীপ যে কথাটা বলেছে ফন্দীপের কথার এগেনস্টে কথা বলছি, ফন্দীপের এগেনস্টে বলছি না। আমি একবারও বলছি না ফন্দীপ খারাপ, ভাঙা টিন ভালো, বা ভাঙা টিন খারাপ ফন্দীপ ভালো, কখনোই বলছি না, কারণ সমস্তটাই এখনো মানে বিচারাধীন, কোনো কিছু সামনে এখনো সেভাবে আসেনি। হ্যাঁ, অনেক কিছুই ওরা বলেছে, অনেক কিছুই ঘটেছে, অনেক কিছু ঘটনাকে ঘটিয়ে অনেক রটনা দিয়ে সেটাকে প্রেজেন্ট করা হয়েছে, কিন্তু সবটুকু যতটুকু প্রেজেন্ট করেছে সেইটুকুর মধ্য থেকে আমরা কথা বলি, সেইটুকুর মধ্য থেকে সত্যতাটাকে নিয়ে এসে বের করে নিয়ে এসে আমরা প্রেজেন্ট করি। অ্যাকচুয়াল সত্যটা কি সেটা না হয় কেসটা যে জিতবে, যার পরে যাবে তারপরেই বোঝা যাবে। অবশ্য এটা একটা ভাবার বিষয় যে কেসটা আদতে কোনোদিনও শেষ হবে কিনা, কারণ কেস ডিসমিস তো ভিউজও ডিসমিস, তাই না? কিন্তু আমার কথা হলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি নোংরা হয়ে থাকে, অভদ্র হয়ে থাকে, তাহলে এই যে ব্লগিংয়ের নামে ভদ্র চ্যানেলগুলো নিজেদের ঘরের কেচ্ছা কামারিগুলো, বউ কার সাথে পরকীয়া করছে, বউ চলে যাওয়ার পর আমি কার সাথে অ্যাফেয়ার্স রাখছি, সেই বান্ধবী এসে আমার ডিপ্রেশন কতটা কাটিয়ে দিচ্ছে, বউ কার সাথে বেড শেয়ার করেছে, বউয়ের পার্সোনাল যে সমস্ত চ্যাটিংগুলো, সেই চ্যাটিংয়ের মধ্যে নোংরা নোংরা কথাগুলো, এইগুলো কেন ভদ্র ব্লগাররা সামনে নিয়ে আসে বলো তো? কি কারণে সামনে নিয়ে আসে? না নিয়ে আসলেই পারতো। আর এইগুলো সামনে না নিয়ে আসলে আমাদের মতো নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদেরকে নিয়ে এত নোংরামি করতাম না, এত কাটাছেড়া করতাম না, করতাম কি? আচ্ছা তোমরাই বলো, এই যে আমরা নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কাদেরকে নিয়ে কথা বলি? যারা নোংরামি সামনে তুলে ধরে, যারা বলে এই যে কন্টেন্ট দিয়েছি আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, কারণ যত বেশি কন্ট্রোভার্সি তত বেশি চ্যানেল ওপরে উঠবে, তত বেশি ভিউজ, তত বেশি ভিউজ হলে তত বেশি রেভিনিউ, তাদেরকে নিয়েই তো বলি, তাই কি না? আমরা কি কোনো ভালো মানুষ যে কিনা ভালোভাবে তার জীবনযাপন করছে বা আশেপাশের এমন কাউকে নিয়ে কি কন্ট্রোভার্সি করছি? কিংবা ধরো এমন অনেক ব্লগিং চ্যানেল আছে যার মধ্যে এই ধরনের নোংরামি নেই, প্রচুর তো ব্লগিং চ্যানেল আছে নোংরামি নেই, তারা ডেইলি কি করছে, তাদের যে প্রত্যেক দিনের যে রুটিনটা, ডেইলি রুটিনটা, তার মধ্য থেকে গিয়ে আমরা নোংরামি খুঁজে বার করে বা যেটা ঘটেনি সেটাকে নিয়েও কথা বলে কন্ট্রোভার্সি করি? করি না তো, করি কি? তাহলে আজকে সন্দীপ এই কথাটা কি করে বললো যে সে ভদ্র, সে ভদ্র ভিডিও দেয়, তাই জন্য সে তার চ্যানেলে বলতে পারছে না, মানে বলতে পারলো না কি কারণে মার খেয়েছে, বা এর থেকে বেশি ডিটেলসে সে আমাদেরকে জানাতে পারলো না, কিন্তু সে এইটুকু জানাতে পারলো যে তার বউ পাবলিকের হাতে মার খেয়েছে। এইটুকু না জানালেও তো হতো। সে যখন বললোই যে অন্য কোথাও থেকে আমরা জানতে পারবো, কোনো না কোনো মাধ্যম থেকে, কোনো না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মারফত থেকে, তাহলে সেই অবধি সে হোল্ড করতো, তারপরে সেই কথাটা ফাঁস হয়ে যাওয়ার পর সে নিজের মুখে বলতো। তাহলে সে তো এত ভদ্র, ভদ্র হয়ে সে কেন নিউজটা সবার আগে, অ্যাট ফার্স্ট সবার আগে এইভাবে সামনে নিয়ে আসলো বলো তো আমাকে? তোমরা একটু কমেন্ট করে জানিয়ে যেও যে সে কেন ভদ্র হয়ে এইভাবে আনলো। না, আমি একবারও বলছি না যে সে যে কথাটা আজকে বললো যে ভাঙা টিন পাবলিকের হাতে মার খেয়েছে কথাটা মিথ্যে, না সেটা বলছি না, হতেই পারে কিছুটা সত্যতা তো অবশ্যই আছে। যখন ভাঙা টিন কোর্ট চত্বরে হামলা করেছিল নিজের ছেলেকে নিজের কাছে নিয়ে আসার জন্য, বা ফন্দীপকে কোনো একটা কেসে নতুন করে ফাঁসিয়ে দেওয়ার জন্য, যেটা বলা হয়েছিল আর কি, যেটা আমাদের সামনে পেশ করা হয়েছিল, তখনও কিন্তু মানে সবসময় বড় গলায় বলে গেছি যে এর কোনো প্রুফ নেই, এর কোনো প্রুফ নেই, প্রুফটা কোথায়, মানে সমস্ত কিছু শ্যুট করতে পেরেছে, তাহলে এই জায়গাটা কোথায়? পরে অবশ্য জানতে পেরেছি ওই জায়গাটার নাকি শ্যুট করাই হয়নি। যদিও সন্দীপ নিজে বলেছে যে যখন প্রমাণের প্রয়োজন হবে তখন আমি ঠিক সময় ঠিক জায়গায় প্রমাণটা পেশ করব, এই কথাটা সন্দীপ নিজে বলেছে। কিন্তু সেই প্রমাণের বোধহয় যেখানে প্রমাণটা দিতে হবে তার থেকে বেশি প্রয়োজন ছিল ওয়াইটিতে প্রমাণটা দেওয়ার, কারণ সবার আগে কথাটা ওয়াইটিতে সন্দীপ নিয়ে এসেছে, ফাঁস করেছে, এবং সন্দীপ কিন্তু তার এগেনস্টে, মানে যে হামলা হয়েছে তার এগেনস্টে লিগালি কোনো স্টেপও নেয়নি। তাহলে প্রমাণটা কোথায় দেবে? স্টেপে যদি না নিলাম তাহলে প্রমাণের জায়গায় আসলো না। আমার ওপরে কেউ হামলা করলো অথচ আমি কোনো স্টেপ নিলাম না, আমি চুপচাপ চলে আসলাম, তাহলে আমি প্রমাণটা কার কাছে প্রডিউস করব।
কিন্তু আমি কথাটা ওয়াইটির সামনে বললাম, কারণ ওয়াইটির সামনে বললে বিক্রি করলে আমার পয়সা আসবে, আমি তাই ওয়াইটির সামনে বললাম। তাহলে প্রুফটা আমাকে ওয়াইটিতে দিতে হবে। দিয়েছে কি এখনো পর্যন্ত দেয়নি। না কিছু ঘটেনি আমি তখনও বলিনি, এখনো বলছি না, অবশ্যই কিছু ঘটেছে। পরে যদিও বা আমরা জানতে পেরেছি অন্যের ভিডিওর মারফত যে কিছু তো অবশ্যই ঘটেছে, কিন্তু যেটাকে যত বড় করে দেখানো হয়েছে হয়তো অত বড় কিছু ঘটেনি। যদিও বা ভাঙাটিন এটা নিয়ে নীরব, একদম নীরব, আর নীরবতায় সম্মতির লক্ষণ আমি তো আগেই বলেছি, তার মানে কিছু তো ঘটেছে। আর আজকেও সন্দীপ যখন বলছে যে ভাঙা টিন পাবলিকের হাতে রাস্তায় মার খেয়েছে, তার মানে কিছু তো ঘটেছেই, ঘটনা তো কিছু ঘটেছেই, তাই না? ডাল মে তো কুছ কালা হে, বাট প্রুফ কিন্তু নেই। তবে যত বড় করে চাউর করা হচ্ছে জিনিসটাকে, হয়তো মেবি অত বড় নয়, কারণ অত বড় হলে আজকে যখন সন্দীপ ভিডিওটা 21 ঘন্টা আগের ভিডিও আমি এইমাত্র দেখে আসলাম, দেখে এসে ভিডিওটা করতে বসেছি, যেহেতু আমার মেয়ের এক্সাম চলছে, আমি তো সবসময় সব কিছু ওয়াচ করতে পারছি না, যার কারণে লেট হয়ে গেল আপডেটটা দিতে। তো সন্দীপ 21 ঘন্টা আগে এরকম একটা নিউজ ছাড়লো আর কি, তো সেটা দেখার পরও ভাঙা টিন এখনো পর্যন্ত এটা নিয়ে ভাঙা টিনের কোনো ভিডিও আমি দেখিনি যে এই প্রসঙ্গে কথা বলে, তার মানে কিছু তো ঘটেছে। তবে আমার কথা হলো, যদি সামান্য কিছু ঘটে থাকে, অনেক কিছুই ঘটে, ঘটনা তো ঘটবেই, প্রত্যেকদিন প্রত্যহ কত কিছু হচ্ছে, কিন্তু সেটাকে এত বড় করে দেখানোর মতো কিছু নেই, কিচ্ছু নেই। আর যদি এত বড় করেই দেখাও তাহলে তথ্য প্রমাণ সবটা সামনে নিয়ে এসেই দেখাও, সবটাকে সামনে নিয়ে এসে দেখাও, যেটা কিনা যুক্তিপূর্ণ হবে, যেটা কিনা মানুষ বিশ্বাস করবে। আর বিশ্বাস করিনি সেটা বলছি না, ঘটনা বললাম তো কিছু তো ঘটেছে, কিন্তু বিশ্বাস করার মতো সেই জায়গাটাকে তৈরি করে কথাটাকে পেশ করো, তাই না? আর তুমি যখন নিজেকে এতটাই ভদ্র মনে করছো, তাহলে এই ধরনের খবরগুলো সবার আগে আগে তোমার চ্যানেল থেকে কেন পাবলিক হচ্ছে? সবকিছু তোমার চ্যানেল থেকে কেন পাবলিক হচ্ছে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরা, অভদ্র, মেনে নিলাম তোমার কথা অনুযায়ী আমরা নোংরা, কিন্তু আমরা নোংরামি করতে বাধ্য হই, কারণ তোমরা বলো, তোমাদের মতো ব্লগিং চ্যানেলগুলো বলে যে আমাদের নোংরামিকে তুলে ধরো, না তুলে ধরলে আমরা ভিউজ পাবো না। যত তোমরা আমাদের নোংরামিকে তুলে ধরবে তত আমরা ভিউজ পাবো, কারণ সাদামাটা জীবন দিয়ে ভিউজ কামানো যায় না। এটা এই ধরনের ব্লগিং চ্যানেলগুলো খুব ভালোভাবে বুঝে গেছে যে বিজনেসটা কিভাবে করতে হয়, ওয়াইটিতে এই ভিউজ যে বিজনেসটা, সেই বিজনেসটাকে কিভাবে করতে হয়। সে ভদ্র, আমরা নোংরা, আমরা অভদ্র। তাহলে ভদ্র মানুষ হয়ে নোংরা এই ধরনের কথাগুলোকে পাবলিক করছে কি করে? এই মাত্রই তো একটা বল ছুড়ে দিল, নোংরামির বল, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার না তোমরা এবার নোংরামি করো, আমার এই বল আমি তুরুপের তাস ছুড়ে দিলাম। তাহলে ও ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, সব দোষ এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয়ে গেলে। যাই হোক, এই দোষ নিয়েই বাবা চলবো, দোষকে সরিয়ে রেখে চলতে পারবো না। তোমরা যত কন্টেন্ট দেবে তত বেশি কন্ট্রোভার্সি হবে, আর করবোই, কারণ আমাদেরও কন্টেন্টের প্রয়োজন, আমাদেরও ভিউজের প্রয়োজন। তোমরা এত পাচ্ছ, আমরা সামান্য পাচ্ছি, বাট ভিউজের প্রয়োজন। আর এরকম কেমিস্ট্রি ভরা রসায়নপূর্ণ কন্টেন্ট যদি তুমি তুলে দাও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে, তাহলে তারা তো সেটাকে নিয়ে ফুটবল খেলবে না বলো?
ফুটবল খেলবে না, তারা তো সেটাকে এইভাবে পাবলিক করবে, বিক্রি করবে। কারণ তুমি যদি মানে তোমরা যদি নিজেদের ঘরটাকে বিক্রি করে দিতে পারো, নিজেদের প্রাইভেসিটাকে বিক্রি করে দিতে পারো, তাহলে তোমাদের বিক্রি করা জিনিসগুলো নিয়ে আমরাও আবার আমদানি রপ্তানি করতে পারি, পারি কি না বলো? ভুল বললাম কি? আমার তো মনে হয় না কোথাও গিয়ে ভুল বললাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটা ছোট্ট ভিডিও, ইনফরমেশনটুকু তোমাদের দেওয়ার ছিল তাই জন্য করলাম। কথাগুলো নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো কী নিয়ে ভিডিও করতে এসেছিলাম। সকাল সকাল চলে আসতে হলে এরকম ধামাকাদার নিউজটা পেয়ে ভিডিও না করে থাকতে পারলাম না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানে রাখছি, টাটা।